আসসালামু আলাইকুম। সবশেষ সাউথ আফ্রিকা সিরিজে বাংলাদেশের স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করেছিলেন মুশতাক আহমেদ। তবে ওয়েস্ট ইন্ডিজ সফরে এই পাকিস্তানি কোচকে ছাড়াই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে গিয়েছিল মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদরা। মুশতাক আবারও বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিচ্ছেন, সেটা জানা গেছে আগেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেনদের সঙ্গে কাজ করবেন তিনি। শুরুতে দুবাইতে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল তার, তবে বাংলাদেশের এই স্পিন কোচ শনিবার ঢাকায় দলের সঙ্গে যোগ দিয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশের ক্যাম্প শুরু শনিবার থেকেই। এই ক্যাম্পে দেখা গেছে তাকে। আপাতত শুধু চ্যাম্পিয়ন্স ট্রফিতেই মিরাজ নাসুমদের নিয়ে কাজ করবেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার সঙ্গে দীর্ঘ মেয়াদের চুক্তি নবায়ন নিয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। উল্লেখ্য, সবকিছু ঠিক থাকলে 14 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিমানে উঠবে বাংলাদেশ দল। এই মেগা আসরকে সামনে রেখে বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স ইতিমধ্যেই বাংলাদেশে চলে এসে ক্রিকেটারদের সাথে কাজ করছেন। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে 20 ফেব্রুয়ারি দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে কথা বলেছেন বাংলাদেশ দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনি বলেন, তরুণ এক বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়াই করতে যাচ্ছে। আমরা বিপিএল খেলেছি, সদ্য সমাপ্ত বিপিএলে আমাদের দলের অনেকেই ভালো করেছে। আশা করছি এই ভালোর ধারাবাহিকতা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধরে রাখতে পারবো। যদিও দুটো টুর্নামেন্ট দুই ফরম্যাটের, তবে আশা করছি বিপিএল এর পারফরমেন্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে সাহায্য করবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।